ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা আজকে বাংলাদেশের মাটিতে ন্যায় বিচার প্রতিষ্ঠার শ্রেষ্ঠ ঘটনা ঘটেছে জুলাই গণ অভ্যুত্থানকালে শত শত মানুষের মৃত্যু হাজার হাজার মানুষের গুরুতর আহত হওয়ার ঘটনা অঙ্গহানির ঘটনা বিকলাঙ্গ হওয়ার ঘটনার জন্য যে নৃশংস খুনি দায়ী ছিল আজকে সেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে তার প্রধান সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে আমি মনে করি আজকে জুলাই গণভ্যুত্থানের আরেকটি বিজয়ের দিন আজকে আমার বিশেষ করে মনে পড়ছে যারা জুলাই গণভ্যুত্থান খালে প্রাণ হারিয়েছিলেন আবু কথা মুগ্ধ ওয়াসিম ইয়ামিন আনাস রিয়াগোপ সবার কথা মনে পড়ছে মনে হচ্ছে আজকে তাদের বিধি আত্মা হয়তো একটু শান্তি পাবে আজকে তাদের শোক সন্তস্ত পরিবারের কথা মনে পড়ছে হয়তো এই রায়ের মধ্যে দিয়ে তারা সামান্য হলেও সান্ত্বনা পাবেন ব্যক্তিগতভাবে আমি এই রায়ে সন্তুষ্ট কিন্তু আমি বিস্মিত না আর শেখ হাসিনা এবং তার সহযোগীদের মানবতাবিরোধী অপরাধের যে তাজা অকাট্য জোরালো বিস্তৃত প্রমাণ রয়েছে তাতে পৃথিবীর যে কোনো আদালতে বিচার হলেই তার সর্বোচ্চ শাস্তি হওয়ার কথা আমি আজকে আরেকটা কথা বলতে চাই সেটা হচ্ছে আমরা শেখ হাসিনার দেশে প্রত্যার্পনের জন্য এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ আজকে একটা বিচার হয়েছে ইনশাল্লাহ আমরা যতদিন আছি বিচার কার্য পূর্ণ বেগে চলবে আমি এই বিচারের জন্য বিচার সংশ্লিষ্ট যারা আছেন বিশেষ করে আমাদের চিফ প্রসিকিউটর তাজুল তার সহযোগীদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যারা সাক্ষী দিয়েছেন তাদের অভিনন্দন জানাচ্ছি আমরা যতদিন আছি বিচার কার্যপূর্ণ পূর্ণ উদ্যমে চলবে এবং আমরা আশা করি আগামীতে যেই সরকারই নির্বাচিত হবে এই বিচারের দায়িত্ব থেকে কোনো অবস্থাতেই যেন তারা